তো বন্ধুরা, আবারও চলে আসলাম তোমাদের সাথে নতুন ব্লগ নিয়ে। এটা হচ্ছে এক ইসলামিক জলসার ব্লগ। তো বন্ধুরা, জায়গাটার নাম হচ্ছে বুইকরা আশুল্য। এখানে প্রতি বছর এই সবার আয়োজন করা হয়, এবারও ঠিক এইভাবেই আয়োজন করা হয়েছে। তো বন্ধুরা, চলো প্যান্ডেলের আশপাশগুলো দেখে নেওয়া যাক। দেখো পুরো প্যান্ডেলটা এই, এটা হচ্ছে মেয়েদের জায়গা, এটা হচ্ছে ছেলেদের জায়গা, আর এটা হলো ফোয়ারা করেছে। দেখো, এটা হচ্ছে অফিস ঘর। আর কত লোকজন হুড়ি দেখো। স্টেজটা দেখো পুরো ফুল দিয়ে সাজানো, খুব সুন্দর লাগছে দেখতে, একদম ফুলে ভরা। তো হ্যালো বন্ধুরা, আবারও পরবর্তী ব্লগে দেখা হবে। আর হ্যাঁ, আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে ফলো করোনি, ফলো করে আমার পাশে থাকুন, আরও নতুন নতুন ভিডিও আপলোড পাবেন।